আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদি আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, শাহাদাতান তাকুনু লিন-নাজাতি ওসিলাতান ওয়া লিরাফ'id দারাজাতি কাফীলা। আম্মা বা'দু, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। চাঁদ না বদলা सूरज न बदला, चांद न बदला सूरज न बदला, न बदला कुरान, कैसा बदल गया मुसलमान। শ্রদ্ধেয় সমাবিত জুম্মা মসজিদের মুসল্লিবৃন্দ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মখলুকাতের ভিতরে মানব জাতিকে সর্বের সেরা করে সর্বোত্তম করে সৃষ্টি করেছেন।
সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কিঞ্চিত পরিমাণ প্রশংসার পরে পরে আমাদের ইহজগৎ ও পরজগতের নেতা, ইহজগৎ ও পরজগতের বাদশাহ, মুরুর দুলাল সরওয়ার কায়নাত, তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ লাখ শান্তির ধারা বর্ষিত হোক। ভক্তি সহকারে একবার বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আপনাদেরও জীবনে বিশাল একটা আনন্দ, আমারও জীবনে একটা বিশাল আনন্দ। আনন্দটা এই জন্যই, আমার আনন্দ এই জন্যই যে আপনারা বিশাল মসজিদ একটা তৈরি করেছেন, নতুন মসজিদ। সেই মসজিদে সর্বপ্রথম খুতবা আমারই পালা, আমি দিচ্ছি। আমি মৌলানা আব্দুস সবুর এম এম উমরি সাহেব, ভগবানগোলা, মুর্শিদাবাদ। আপনাদের আনন্দ এই জন্যই, এই জায়গাটাতে মসজিদ ছিল না, খুব সুন্দর করে আপনারা একটা বিশাল মসজিদ নির্মাণ করেছেন এবং এই মসজিদে প্রথম জুম্মার নামাজ পড়ার জন্য আপনারা এসে উপস্থিত হয়েছেন। ভাগ্যবান আপনাদের গ্রামের মানুষেরও, এবং ভাগ্যবান ওরা যারা এই মসজিদের জন্য হাজার হাজার টাকা দান করেছে। বিশাল মসজিদ এমনি হয়নি, এত সুন্দর মসজিদ হয়তো কেউ 500 টাকা, কেউ 1000 টাকা, কেউ 5000, কেউ 10,000, কেউ 50,000, কেউ 1 লাখ, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন পয়সা দিয়ে আপনারা এই মসজিদটা নির্মাণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। ভাগ্যবান ওরা যারা মসজিদ নির্মাণ করলো, মসজিদ নির্মাণ করার জন্য শ্রম দিল, টাকা পয়সা দান করলো, এদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আবার একটা খুশুসি জান্নাত তৈরি করবেন। তার জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষের জন্য যারা এই মসজিদের জন্য শ্রম দিয়েছেন, আর সবচাইতে বড় ভাগ্যবান যার জায়গা থেকে এই মসজিদটা রয়েছে। ভাইরা আমার, আজকে জুম্মার দিন, এই জুম্মার ফজিলত সম্বন্ধে মহান আল্লাহ রব্বুল আলামিনের নবী বহু হাদিস বর্ণনা করেছেন একাধিক। আপনাদেরকে আমি কেন বললাম ভাগ্যবান? বুখারী শরীফের একটা হাদিস আছে, আল্লাহ রসুল বললেন তিনজনের ভাগ্য খুবই ভালো, এরা তিনজন ভাগ্যবান আর তিনজনের দুর্ভাগ্য। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই তিনজন কারা যাদের ভাগ্যবান, যারা হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যারা জায়গা পাবে তারা কারা? আল্লাহ নবী বললেন, যারা জুম্মার মসজিদে জুম্মার সময় জুম্মার নামাজ পড়ার জন্য এই মসজিদে এসে উপস্থিত হলো তারা ভাগ্যবান। কারণ আজকের এই জুম্মা প্রত্যেক মুসলমান নরনারীর উপরেই ফরজ। যারা বালেগ বালেগা, জ্ঞানী গুণী এবং যাদেরকে আরবিতে হুর বলা হয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে ভাগ্যবান আপনাদের যে আপনারা জুম্মার মসজিদে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বিশ্বাসী বান্দারা, আমার উপরে যারা তোমার ঈমান এনেছো, আমার উপরে যারা বিশ্বাস করেছ, তোমাদের উপরে যে জুম্মার নামাজ আমি ফরজ করেছি, এই জুম্মার আজান যখন তোমরা শুনতে পাবে, ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির আজকারের জন্য, আল্লাহর গুণগানের জন্য তোমরা ছুটে চলে এসো, ছুটে চলে এসো। ওয়াজারুল বাই, ব্যবসা ছেড়ে দাও, বাণিজ্য ছেড়ে দাও, দুনিয়ার কারবার ছেড়ে দাও, গল্প গুজব ছেড়ে দাও, দিয়া জুম্মার মসজিদে তোমরা হাজির হইয়া যাও। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ডাক দিচ্ছেন, তোমরা জুম্মার মসজিদে চলে এসো আমার গুণগানের জন্য। আহলে হাদিসের ভিতরে, আহলে হাদিসের ভিতরে আহলে হাদিস কাকে বলা হয়? আহলে হাদিসের জন্ম কবে? আল্লাহ রসুলের যুগে সাহাবারা আহলে হাদিস ছিলেন না হানাফি ছিলেন? আহলে হাদিস ছিলেন না অন্য কিছু ছিলেন? আহলে হাদিস কাদেরকে বলা হয়? এই কথাটা যদি সর্বপ্রথম কেউ জানিয়া থাকে, তিনি হলেন আমাদের কলকাতার শেখ হাফিজ আইনুল বারি সাহেব। ইনার আগে আহলে হাদিস কাকে বলতো, আহলে হাদিস কার নাম এরা জানতো না কেউ। এমনকি আহলে হাদিস ছাড়া যারা আরও অনেকেই ছিল, যেমন হানাফি সম্প্রদায়, হানাফি সম্প্রদায়ের মধ্যে পীরপন্থী যারা, যারা বেরেলভি, এরা আবার আহলে হাদিসকে আহলে হাদিস বলে ওরা মানেই না, এখনও মানে না। এখনও অনেকজন আছে, ওদের মাথার ভিতরে একটা পোকা ছেড়ে দেওয়া হয়েছে। কি ছেড়ে দেওয়া হয়েছে? আসল মযহাব হলো চারটে, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি। এই চারটে মযহাব ছাড়া আহলে হাদিস বলে কোনো মযহাবই নেই। আহলে হাদিস বলে কোনো ইসলাম ধর্মের মধ্যে কোনো দলই নাই। আর হাদিসে লেখা আছে, মান সাজ্জা সুজ্জা ফিন্নার, যারা নিজে দল তৈরি করলো তারা জাহান্নামে চলে গেল। অতএব অনেক হানাফিদের বড় বড় বেরেলি দেওবন্দীদের মত আছে, আহলে হাদিস বলে কোনো জিনিস নাই, এরা একটা আলাদা দল, এদেরকে আহলে হাদিস বলা যাবে না। এদের নাম হলো লা মুযহাবি। এদেরকে বলা হয় লা মুযহাবি। আরবিতে লা মানে নেহি আর মুযহাব মানে মুযহাব, মুযহাব নেহি মানে ইসকা কোই মুযহাবই নেই হ্যায়। অতএব অনেকজনাই বলে এটা ইসলাম ধর্মের মুযহাবের মধ্যেই এরা পড়ে না। অনেকেই বলে আবার ফির এরা সব জাহান্নামী। আবার ফির বেরেলিদের মধ্যে কিছু কিছু মৌলানা আছে, ওরা আবার ফির এড়িয়ে গিয়ে বলে আহলে হাদিসের ঘরে মেয়ে দেওয়া যাবে না, ছেলে যদি কেউ মেয়ে যদি নিয়ে আসে সে আলাদা কথা, কিন্তু ওদেরকে মেয়ে দেওয়া যাবে না। যদি মেয়ের বিয়ে কেউ দেয় তাহলে সেও মেয়েও তালাক, ওর মাও তালাক। কেমন কথাটা এবার ভাবেন, ছেলে মেয়ের বিবাহ আহলে হাদিসের ঘরে যদি দেওয়া হয় তাহলে ওই মেয়েটাও তালাক এবং ওর মাও তালাক। কথাটা কি ধরনের? মনে হচ্ছে মোজহাব বোধহয় তাদের তৈরি করা, আর মনে হচ্ছে জাহান্নাম জান্নাতের মালিক মনে হয় এরাই। ওদের এক পকেটে জান্নাত থাকে আর এক পকেটে জাহান্নাম থাকে, এটাই মনে হয়। কিন্তু আসলে তা নয়। শেখ আইনুল বারী সাহেব আলিয়াবি উনি বলে দিয়েছেন, আহলে হাদিস, আহলুন মানে হলো ওয়ালা, আর হাদিস মানে হাদিস। আহলে হাদিস হাদিস মাননেওয়ালা, যারা বাছাই করা হাদিস প্রতি আমল করে, বাছাই করা হাদিস যারা মেনে চলে। কোরআন মাজিদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদের ফরজ করেছেন ওটার উপরে এরা পালন করে। আল্লাহ যেটা হুকুম দিয়েছে সেটা তারা পালন করে, আর আল্লাহ যেটা নিষেধ করেছেন এরা বর্জন করে। এরাই হলো আহলুল হাদিস, আহলে হাদিস। যেমন আপনি চাষি মানুষ, আপনারা জমিতে বেগুন লাগান, পটল লাগান, আবার ফির দেখা গেল আপনি অন্য কিছু ফসল লাগান, আলু লাগান। তো আলু জমি থেকে তুললেন 50 বস্তা কি 10 বস্তা আলু তুললেন, এক বস্তা আপনি টমাটো তুললেন, বলেন ওই বস্তার টমাটোলকে আপনি বাজারে নিয়ে যান। টমাটোল বস্তার আপনি বাজারে নিয়ে যান না, আলুর বস্তাও বাজারে নিয়ে যান না। আগে বাড়িতে সেগুলো ঢালাও করা হয়, ওগুলোকে বাছাই করা হয়। 1 নম্বর যেগুলা ফার্স্ট ক্লাস ওগুলা 1 নম্বর, তারপরে মাঝারিগুলো 2 নম্বর, তারপরে হলো 3 নম্বর। তো যেটা বাছাই করা মাল ওইটা মার্কেটে বিক্রি হয় হাই দামে। আল্লাহর নবী বলছেন আমার ইসলাম ধর্মের মধ্যে ইমানদার যারা হবে, আল্লাহ ভীরু যারা হবে, আল্লাহওয়ালা যারা হবে, তারা বাছাই করা মাল হবে। এরা শিরিক করবে না, এরা বিদাত করবে না, এরা নতুন জিনিসের উপরে এদের নেশা থাকবে না, এরা ভরসা করবে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। আর তাদের কাজ হবে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ওয়া তুমিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার খাস বান্দা যারা হবে, নিজে ভালো কাজ করবে, অপরকে ভালো কাজের আদেশ দিবে, নিজে মন্দ কাজ করবে না, অপরকে মন্দ কাজের জন্য আদেশও দিবে না, আর আল্লাহর প্রতি তাদের অটল বিশ্বাস থাকবে। এরাই হলো ইমানদার। ফার্স্ট ক্লাস কোরআন শরীফের ভিতরে আল্লাহ করে বাছাই করা এই আয়াতটি ঘোষণা করে দিয়েছেন। দুনিয়াতে যেমন বগড়া জিনিস থাকে, ওর ভিতরে যেমন বাছাই করা থাকে, ওই রকম মহান আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিসদেরকে বাছাই কইরা নিয়েছেন। আল্লাহ বলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এরা নিজে ভালো কাজ করবে, অপরকে ভালো কাজের জন্য আদেশ দিবে। এরা নিজে মন্দ কাজ করবে না, অপরকে মন্দ কাজের জন্য আদেশও দিবে না, আর আল্লাহর প্রতি তাদের অটল বিশ্বাস থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন আমাদের রুজির মালিক, তিনি হলেন আমাদের হায়াতের মালিক, তিনি হলেন আমাদের মওতের মালিক, তিনি হলেন ইহ জগতের মালিক, তিনি হলেন পর জগতের মালিক। অতএব নিশ্চয়ই সে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার রুজির ব্যবস্থা করবে। আমার রুজির জন্য আমি অন্য কারো পায়ে পড়িব না। রুজির মালিক আল্লাহ। আমি যেখানেই যাব আল্লাহ রাব্বুল আলামিন আমার পিছনে থাকবে, আমার সঙ্গে থাকবে। এরই নামই হলো আহলুল হাদিস। আহল মানে হলো ওয়ালা, আর হাদিস মানে হাদিসওয়ালা, হাদিস মাননেওয়ালা। যেমন আহলুল বাইত, আহলুল বাইত মানে ঘরওয়ালা, বাইতুন মানে হলো ঘর, আর আহল মানে ওয়ালা, আহলে বাইত বাড়িওয়ালা। আমরা বলি আহলো আয়াল, আমরা বলি আহলো আয়াল। ভাই তুমি এখানে কি করতে এসেছো? তোমার তো বাড়ি হলো মুর্শিদাবাদ, তুমি চলে এসেছো ব্যাঙ্গালোর। এখানে কতদিন থেকে আছো? না তো এখানে 6 মাস থেকে আছি। কিসের জন্য এসেছো ভাই? না তো আহলো আয়ালের জন্য এখানে পড়ে আছে। আমি ভাই গরিব মানুষ, আমার সংসারে তেমনি জমি জিরাত নাই, আমার আহলো আয়ালের জন্য আমি এখানে এসেছি দুটো পয়সা ইনকামের জন্য। আহলো আয়াল, আমার আহল আয়ালের জন্য আমি এত দূরে এসেছি। তো আহলুল হাদিস মানে হাদিস ওয়ালা, হাদিসের ভিতরে যত ছানবিন করা জিনিস আছে, বাছাই করা জিনিস আছে, এগুলোর প্রতি আমল করে আহলে হাদিস। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ, বাইহাকি, তাফসীরের মধ্যে তাফসীরে কাসাব, তাফসীরে জালালাইন, তাফসীরে ইতকানা, আরো যত তাফসীরে জাওয়াহির, দুনিয়াতে যত তাফসীর আছে, এই তাফসীরগুলোকে ছানবিন করে, হাদিসগুলোকে ছানবিন করে, মূল্যবান মূল্যবান হাদিস যেগুলা, এগুলোর প্রতি আমল করে আহলুল হাদিস, এদেরকে বলা হয় আহলে হাদিস। তো এই আমাদের বাংলার বাঘ শেরে বাঙ্গাল, তিনার নাম হলো হাফেজ আইনুল বারী সাহেব। এর আগে কোনো নামাজের বই ছিল না, নামাজ যে কেমন করে পড়তে হয় মানুষ ভালোই জানতো না, যার যেমন ইচ্ছে তেমনি নামাজ পড়তো। আহলে হাদিসের বই সর্বপ্রথম আইনুল বারী সাহেব লিখেছেন একটা নামাজ শিক্ষা বই, যে বইটার নাম হলো সালাতে মুস্তফা।
সালাতে মুস্তফা বিখ্যাত বই আহলে হাদিসের মধ্যে সালাতে মুস্তফা, ওই বইটাকে ঢাকার মতো এখন পর্যন্ত কোনো বই তৈরি হয়নি যে ওই নামাজ শিক্ষা বইটাকে ফেল কইরা দেয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে আহলে হাদিসের পরিচিতি দেওয়ার জন্য উনি একটা পত্রিকা লিখেছিলেন। পত্রিকাটার নাম হলো আহলে হাদিস। পত্রিকাটার নামই ছিল আহলুল হাদিস। তো ওই আহলে হাদিস পত্রিকা উনি লিখেছিলেন। আর একটা শেরে পাঞ্জাব, উনি ছিলেন শেরে বাঙ্গাল, আর একজন মাওলানা ছিলেন শেরে পাঞ্জাব, পাঞ্জাবের বাঘ মাওলানা সানাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। উনি একটা ফতোয়ার বই লিখেছেন, বইটার নাম হলো ফতোয়ায়ে সানাবিয়া। প্রথম জিলদে জিলদে আউয়াল উনি লিখেছেন বাবু সালাতা, অর্থাৎ নামাজের বাব। নামাজের বাবে উনি বর্ণনা দিয়েছেন সওয়াল উত্তর জবাব, সওয়াল আর জবাব, প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তরে উনি বলেছেন আগে কাজ না আগে নামাজ, আগে কাজ না আগে নামাজ। তো ফতোয়াটা হলো পহলে সালাত উসকে বাদ কাজ, আগে নামাজ তারপরে কাজ। কিন্তু আমরা এটাকে উল্টো কইরা নিয়েছি, আমরা করে নিয়েছি আগে কাজ তারপরে নামাজ, আগে কাজ তারপরে নামাজ। ধান কাটছেন, ধান কাটতে কাটতে আজান হয়ে গেল, 5 কাঠা বাকি আছে। আমরা কি বলি, লে কেটেলে, এই ধানটা কেটেলে। 5 কাঠা ধান কাটতে কাটতে জোহরের নামাজ চলে গেল। একজন নাঙ্গল বাইছে, নাঙ্গল বাইতে বাইতে আজান হয়ে গেল, এখনো তো 4 কাঠা বাকি আছে, লে এটা বাইহেলে বাইতে যে জোহরের নামাজ লেট হইয়া গেল। এক কথাতে জেনে রাখবেন, দুনিয়ার যে কাজকর্মগুলো আমাদের আছে, আমরা ওই কাজটা শেষ না করা পর্যন্ত আমরা নামাজের দিকে যাই না, আমরা নামাজের দিকে যাই না। আল্লাহর নবী বর্ণনা দিচ্ছেন, তিনটা কাজের জন্য তোমরা তাড়াতাড়ি করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তিনটা কাজ কি যেই তিনটা কাজের জন্য আমরা তাড়াতাড়ি করব? আল্লাহ নবী বললেন, নামাজের টাইম যদি হয়ে যায় আর বিলম্ব করো না, তাড়াতাড়ি তোমরা সালাত আদায় করে নাও, নামাজটাকে খুব তাড়াতাড়ি আদায় করে নাও। আর বললেন, যখন তোমাদের ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে যাবে তখন আর বিলম্ব করো না, দেরি করো না, তাড়াতাড়ি এদের বিবাহ বন্ধনে বেঁধে দাও, এদের বিবাহ শাদী দিয়ে দাও, আল্লাহর রহমতের ভিতরে এদেরকে গন্তি কইরা দাও, পজিশনে এদেরকে ঢুকিয়ে দাও, এদেরকে সামাজিক বানিয়ে দাও, এদেরকে বিচারক তৈরি করো, এদেরকে মনের দিক দিয়ে এদেরকে আলাদা করিয়ে দাও। মানুষের যতক্ষণ বিয়ে না হয়, মানুষের যতক্ষণ বিয়ে শাদী না হয় ততক্ষণ পর্যন্ত তার ঈমান তাজা হয় না।
যতক্ষণ বিয়ে শাদী না হয় ততক্ষণ পর্যন্ত এই মন সারা পৃথিবী ভ্রমণ করে, এই মন তারা দৌড়াদৌড়ি করে, মন স্থির হয় না। আল্লাহর নবী বললেন, তোমরা তাড়াতাড়ি বিয়ে দিয়ে ওর মন স্থির করো। যখন মানুষের বিয়ে হয়ে যায় তখন আল্লাহর তরফ থেকে তার উপরে রহমত নাজিল হয়, তাই সে তখন সামাজিক হয়, সে তখন বিচার সালিশে বসতে পারে, সে তখন পয়সা চিনতে পারে, ইনকাম করতে পারে এবং সে নিজেই প্রতিষ্ঠিত হয়ে যায়। তাই আল্লাহ নবী বললেন, আন-নিকাহু মিন সুন্নতি মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তোমরা বিবাহ শাদী করো, বিবাহ শাদী হলো আমার সুন্নত। যদি কেউ ইনকার করে আমার বিয়ের দরকার নাই, আমি বিয়ে করব না, আল্লাহ নবী বললেন আমার উম্মত থেকে সে খারিজ হইয়া যায়, আমার উম্মতের ভিতরে সে নয়। কারণ আমার কথা যে অমান্য করে, আমার কথার প্রতি যারা পালন না করে, তাহলে ও কেসা উম্মত, আমার সে উম্মতের ভিতরে নাই। ইসলাম দরদি ভাইয়ের আমার, আর নবী বললেন, যদি কোনো মানুষ মারা যায় তাহলে তোমরা বিলম্ব করো না, তাড়াতাড়ি ওকে দাফন করে দাও। কিন্তু আল্লাহ নবী এই তিনটা কাজের জন্য তাড়াতাড়ি করতে বললেন না, কিন্তু আমাদের তিনটাই বিলম্ব হয়ে যায়। নামাজ পড়তে পড়তে জোহরের নামাজ আসরে চলে যায়, ছেলে মেয়েদের বিবাহ দিতে দিতে মেয়ের বয়স 25 হয়ে যায়, আর ছেলের বিয়ে দিতে গিয়ে 30 হয়ে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, মানুষ যদি মারা যায় দফন করতে করতে সারাদিন সারা রাত চলে যায়। সন্ধ্যা 5টার সময় একটা মানুষ মরল, অ্যালাউন্স হয়ে গেল ফালানা বিন ফালানা ইন্তেকাল কিয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই পড়লেন, বলে জানাজা কবে হবে? না কালকে জোহর পর। তাহলে আজকে সন্ধ্যা 5টাতে মারা গেল, সারা রাত চলে গেল, আবার জোহরের পরে জানাজা হবে, জোহরের নামাজ হয়ে গেল, লোকজন চলে গেল, বলে কই গো জানাজা আসছে না কেন, কই লাশ কেন আসছে না? বলে একটু ধৈর্য ধরে না, জামাইবাবু দিল্লিতে ছিল, দিল্লি থেকে আসছে, আর একটা ছেলে বোম্বাই ছিল, বোম্বাই থেকে আসছে, একটা দুটো ছেলে চেন্নাই ছিল, তারা ট্রেন ধরে শিয়ালদহাতে নেমে চলে এসেছে। আর বেশি দেরি হবে না ভাই, আর এক আধ ঘন্টা দেরি করেন। এই করতে করতে আবার আসর হয়ে গেল, আসরের নামাজ হয়ে গেল। দেখতে দেখতে তারা জামাই আসলো, বেটা আসলো, বইয়ে ও আসলো, আস্তে আস্তে জানাজা দেখা গেল আবার 5টা বেজে গেল, 5টার সময়তে জানাজা হলো। তাহলে মরে গেল একদিন আগে 5টায়, আর তার মাটি দিতে দিতে হয়ে গেল আবার একদিন 5টা, এটাও বিলম্ব হয়ে যায়। আল্লাহর নবী বললেন, তোমাদের কোনো মানুষ যদি মারা যায় আত্মীয় স্বজনকে তাড়াতাড়ি জানিয়ে দাও, যাদের দেখার ছিল দেখে নেবে, যাদের আসার ছিল চলে আসবে, এবং জানাজা পড়ে তাকে দাফন করে দাও। তিনটা কাজের জন্য আল্লাহ নবী তাড়াতাড়ি করতে বললেন, কিন্তু তিনটাই আমাদের বিলম্ব হয়ে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, ধন্যবাদ আপনাদের, বিশাল মসজিদ আপনারা তৈরি করেছেন, আল্লাহর ঘর। আল্লাহর ঘরের চাইতে উত্তম ঘর আর কোথাও নাই, আল্লাহর ঘর চাইতে নেকির জায়গা আর কোথাও নাই। আল্লাহর নবী বললেন, আল মসজিদ মিন রিয়াজিল জান্নাহ, মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। মসজিদে বসে থাকবেন, জান্নাতের বাগিচায় থাকবেন। এই যে চাঁদমুখগুলো আপনারা বসে আছেন, কোথায় বসে আছেন? আপনারা বলবেন মসজিদের ভিতরে। না, এটা মসজিদের ভিতরে বসে না, না, আপনারা আছেন রিয়াজুল জান্নাতে। নামাজ পড়বেন রিয়াজুল জান্নাতে, দোয়া করবেন রিয়াজুল জান্নাতে, সালাত আদায় করবেন রিয়াজুল জান্নাতে, আল্লাহর জিকির আজকার করবেন রিয়াজুল জান্নাতে, কোরআন শরীফের তেলাওয়াত করবেন রিয়াজুল জান্নাতে। আল্লাহ নবী বলেন, আল মসজিদু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। আর ভাগ্যবান কারা? যারা এই মসজিদের ভিতরে এসেছে তারা ভাগ্যবান। আর একজন ভাগ্যবান আল্লাহ নবী বর্ণনা দিলেন, পবিত্র রমজান মাহিনা যারা পেয়ে গেল, এই রমজান মাহিনাতে যারা সিয়াম পালন করলো, রোজা পালন করলো, লাইলাতুল কাদার জাগরণ করলো, তাদের জীবনের গুনাহ খাতা মাফ কইরা নিতে পারলো, এরাই হলো ভাগ্যবান। দুর্ভাগ্য ওদের, পবিত্র রমজান মাহিনা পেয়ে গেল, রমজান মাহিনা পাওয়া সত্ত্বেও এরা সিয়াম পালন করতে পারলো না, এরা রোজা পালন করতে পারলো না, রাত্রি জাগরণ করে তারাবি পড়তে পারলো না, তাহাজ্জুদের নামাজ এরা পড়তে পারলো না, জীবনের গুনাহ খাতা এরা মাফ করে নিতে পারলো না, যেমনকার গুনাহ তেমনি থেকে গেল। এদের হলো দুর্ভাগ্য। ভাগ্যবান ওরা বৃদ্ধ অবস্থায় মাতা পিতাকে যারা পেয়ে গেল, মায়ের সেবা করলো, বাবার সেবা করলো, মাকে মা জননী বলে ডাকলো, আব্বাকে আব্বা জান বলে ডাকলো, মাকে রাজি করে নিতে পারলো, বাবাকে রাজি করে নিতে পারলো এবং তাদের দোয়া নিয়ে নিতে পারলো। আল্লাহ নবী বলেন এরা হলো ভাগ্যবান, এরা ভাগ্যবান। বৃদ্ধ অবস্থায় মাতা পিতার যারা সেবা করতে পারলো এবং মা বাবাকে যারা মা বলে ডাকতে পারলো, আব্বাকে আব্বাজান বলে ডাকতে পারলো, মাতা পিতা সন্তুষ্ট হলো। আল্লাহ বলছেন তোমার মা বাবারা সন্তুষ্ট হলে, আল্লাহ নবী বলছেন আমি তোমার উপর সন্তুষ্ট। আর আল্লাহ বলছেন নবী যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে আমি তোমার উপর সন্তুষ্ট। তাহলে মাতা পিতা যদি সন্তুষ্ট হয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি সন্তুষ্ট হন। আর জাকির নায়েক, ডক্টর জাকির নায়েক একটা কলেজের মেয়ে, খ্রিস্টানের মেয়ে প্রশ্ন করছে, এ ডক্টর জাকির নায়েক আইনাল জান্নাত। ডক্টর জাকির নায়েককে বলছে জান্নাত কোথায়? অন্যান্য মেয়েটার মনে মনে ধারণা নিশ্চয়ই ডক্টর জাকির নায়েক কিছু বলবে যে জান্নাত আসমানের উপরে কি জমিনের তলাতে, এটা হয়তো বলবে, এরকম ধারণা। ডক্টর জাকির নায়েক বললেন আল জান্নাত তাহাতা কাদামাইল উম্মাহাত, জান্নাত হলো তোমার মাতা পিতার পায়ে তলে, তোমার মা বাবার পায়ে তলে সেই স্বর্গ। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের মাঝেই সরাসর। আপনি জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন, আপনার মনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার মন বলে দিবে, আপনার মন বলবে তুমি ভুল করেছ, তুমি অন্যায় করেছ, অপরাধ করেছ, সারা জীবনে কত পাপ করেছ, আপনার নিজের আত্মাকে জিজ্ঞাসা করলে আত্মা বলে দিবে। আপনাদেরকে আমি বলছি, যারা জুম্মার মসজিদে এসেছেন, আপনারা নিজকে নিজ জিজ্ঞাসা করেন, আপনার মন কি বলে। আপনার মন যদি বলে আমি খুব নেককার, আপনার মন বলে যদি আমি আল্লাহ বলে আল্লাহ ভীরু, নিশ্চয়ই মরে গেলে আমি জান্নাত পাবো, তাহলে বেশাক ঠিক আছে। আর আপনার মন যদি বলে আমি বহু পাপ করেছি, বহু অন্যায় করেছি, বহু ভুল করেছি, তাহলে অবশ্যই আপনি তওবা ইস্তেগফার করে এই মসজিদের মুসল্লি হয়ে যান, এই মসজিদের মুসল্লি হয়ে যান। আর মুসল্লিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের জন্য নির্ধারিত স্থান আমি জান্নাত রেখেছি। আল্লাহর নবী বর্ণনা দিলেন, আল উযু মিফতাহুস সালাত, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। উযু হলো নামাজের চাবি, আর নামাজ হলো জান্নাতের চাবি। উযু না হলে নামাজ হইবে না, আর নামাজ না পড়লে জান্নাতের তালা খোলা যাবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনার বাড়িরই তো তালা খোলা যায় না, তাহলে আল্লাহর ঘরে তালা কেমন করে খোলা যায়? যাক, জুম্মার দিন আল্লাহ হায়াতে বাকি রাখলে ইনশাল্লাহ কোনোদিন না কোনোদিন একদিন নাইট এখানে হবেই আমার। আমি যদি হায়াতে বেঁচে থাকি আর আপনারাও যদি বেঁচে থাকেন, একদিন না একদিন এক নাইট হোক আহি, এখানে একদিন না একদিন আমাকে আসতে হবে, আমি বুঝতে পারছি। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই আপনাদেরকে আমি এতটুকু নসিহত করি যে যারা এই মসজিদটা নির্মাণ করেছেন, যারা তৈরি করেছেন, যারা শ্রম দিয়েছেন, টাকা দিয়েছেন, ভাগ্যবান আপনারা, ভাগ্যবান আপনারা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, এ রব্বুল আলামিন, এই পবিত্র রমজান মহিনা চলে আসছে, এই রমজান মহিনাতে আমাদের প্রত্যেকেই যেন রোজাদার বানিয়ে দিও, বলেন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকেই যেন আল্লাহ তুমি মুসল্লি বানিয়ে দিও, বলেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জান্না মিনহুম আমিন ওয়া খুযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজান্না মিনহুম আমিন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহা ইয়াযকুরুকুম ওয়া দুউ ইয়াস্তাজিব লাকুম ওয়া লা যিকরুল্লাহি তাআলা আ'লা ওয়া আউলা ওয়া আযজু ওয়া জাল্লা ওয়া তাম্মু মুহাম্মাদ।